আলু পটলের রসা দিয়ে ভাত খাওয়াবো মাকে আজকে।
প্রথম থেকে বলো না,
আলু পটলের রসা এসে আগে বাসনগুলো মাজলাম। আজকে বাসন মেজে আর রান্নাঘর ক্লিন করে যাইনি, ফোনটা চার্জে দেবো, চার্জার নিয়ে।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা, আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ শুক্রবার, শুক্রবারের সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখো, সকাল বলতে খুব সকাল না, একটুখানি রোদ মতো উঠেছে। তো এই যে দেখো সোনাই এই যে বসে আছে। আমার রান্নাবান্না হয়ে গেছে, চাটা সব রেডি করা হয়ে গেছে, টিফিন গোছানো হয়ে গেছে।
আলু পটলের রসা দিয়ে ভাত খাওয়াবো মাকে আজকে।
প্রথম থেকে বলো না।
আলু পটলের রসা দিয়ে ভাত খাওয়াবো। আজকে হচ্ছে ফ্রাইডে, মর্নিং থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি।
তো ফ্রেন্ডস, আমি এখন রেডি হয়ে গেছি।
হ্যাঁ দেখো, তোমাকে দেখো ক্যামেরাটা।
মেয়েকে দেখো এই যে খাওয়াই দাইয়ে নিয়েছি, মেয়ে জামা কাপড় পরে নিয়েছে। তো তারপরে এবার স্কুলের জন্য নিচে দিয়ে এসে আর এই যে জামা কাপড় কাচতে নিয়েছি। অনেক কটা জামা কাপড় ছিল, কেচে কুচে নিচ্ছি। ঘর দোরও মোছামুছি হয়ে গেছে জানো। এই যে কেচে কুচে এখানে রাখলাম, চলো ছাদে যাই। ছাদে এসে দেখছি ভীষণ বেশ মানে রোদটা উঠে পড়েছে ভালোই। সকাল সকাল এত তেড়ে ফুড়ে রোদ ওঠে না, মানে যেন আর ছাদে আসলে কখন চলে যাই। শীতকালটা যেমন এত সুন্দর লাগতো, আসলে আর যেতে ইচ্ছা করতো না। এখন ওই খুব ভোরে আসলে ঠিক আছে, 6টা 6:30 পর্যন্ত ঠিক আছে, কিন্তু তারপরে ওই 6:30টার পর 7টা 7:30টার দিকে আসলেই এরকম রোদের তাপটা থাকে। তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কটা জামা কাপড়ই মেলা হয়ে গেছে। হাজব্যান্ডের তো ডেলি কাচাকুচি করতে হয়, মেয়েরও তাই, এবং আমার তো দুবার তিনবার করে নাইটি চেঞ্জ করতেই হয়। গরমকালটা পড়লে ওপরে ভীষণ গরম তো বারবার জামা কাপড় চেঞ্জ করতে হয়, কারণ ওই যে ঘেমে যাই। তো সেই জন্য আমার এই নাইটিটা দেখছো, এইটা না আমার অনেকটা বড় ছিল জানো তো, এটা 60 ইঞ্চি নাইটি ছিল। তো নাইটিটাকে একটু মানে কেটে নিচটা, নাহলে তো কাজ করতে করতে লোটায়, ওই জন্য একটু কেটে ছোটো করতে গিয়ে অনেকটা কাটা হয়ে গেছে বলে নাইটিটা এরকম লাগছে। কারণ এটা মানে বেশ কাপড়টাও খুব ভালো, কিন্তু ওই যে একটু শর্ট টাইপের হয়ে গেছে আর কি। তো ওই জন্যে আর কি একটু ছোটো মানে একটু এরকম দেখতে লাগে। কিন্তু এটা ছিল 60 ইঞ্চি নাইটি জানো, অনেকটা বড়। যাই হোক চলো বন্ধুরা, এবার এই গাছে জল টলগুলো দিয়ে দেবো, দিয়ে আর নিচে চলে যাব। ছাদে আর বেশিক্ষণ থাকবো না, যেটুকু কাজের দরকার সেইটুকু কাজ বাজ মিটিয়েই চলে যাব। আর যেহেতু ওই কদিন আগে একটু বৃষ্টি টিষ্টিগুলো হয়েছে, সেই জন্য না ছাদটা একটু যেন মানে লাগছে।
তো ওই জন্য না আজকে কী করেছি, ঝাঁটাটাও এনেছি, একেবারে একটু ক্লিন করে নেবো। নালার মুখগুলো সবসময় ক্লিন না করে রাখলে কখন পাতা বা হয় কাগজ টাগজ মানে প্লাস্টিক প্লাস্টিক উড়ে যদি পড়ে তখন আবার জ্যাম হয়ে যাবে, তখন অসুবিধা হয়ে যাবে, তখন জল নিকাশি আর কি তো সেই জন্য ওগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো সবসময় খেয়াল করতে হয় জানো। আজকে কি যেই মনে পড়েছে সেই আমি ঝাঁটাটা এখানে ছিলই কাছে আর কি, তো নিয়ে আমি কাজে লেগে পড়েছি, কারণ যখন মনে পড়ে তখন না করে ফেললে নিচে চলে গেলে আবার ভুলে যাব। ওই জন্য চারিদিকটা একটু খেয়াল করে নিলাম, একটু যেগুলো পরিষ্কার করার ছিল একবারে করে নিলাম। করে ছাদের একেবারে এই যে নিচে এসে অনেক কটা জামা কাপড় যেগুলো বিছানায় ছিল, সিঁড়ি ঘরের ওখানটা মেলা ছিল আর কি, সেগুলো আসার সময় তুলে এনেছি, একেবারে গোছগাছ করে নিচ্ছি। হাতের কাজগুলো গুছিয়ে তারপরে মেয়েকে আবার আনতে যাওয়ার আছে, তো ওই জন্য কাজ বাজ গুছিয়ে তারপরে যাবো আর কি। তো এরকমভাবেই না সকালটা যে কীভাবে এতক্ষণ কেটে যায়, মেয়ে স্কুলে যায় সেই ধরো হ্যাঁ 6টা 15-র দিকে, তো তারপর থেকে কি করে যে মানে বেলা 12টা পর্যন্ত কেটে যায় মানে নিমেষের মধ্যে বোঝা যায় না। একটু এডিট করলাম, একটু ধরো এই কাজ বাজ করলাম, গোছালাম, পূজা অর্চনা, এগুলোর মধ্যে দিয়ে কী করে যে কেটে যায় নিজেও মানে বুঝে উঠতে, তাই বেরোনোর সময় হুড়োহুড়ি লেগে যায় আর কি। যতটা কাজ বাজ গুছিয়ে তারপরে আমি আনতে যাওয়ার চেষ্টা করি সব কিছু গুছিয়ে, কারণ এসে আবার অনেক কাজ থাকে সেগুলো করতে হয়। এই যে আলমারিতে যেগুলো গোছানোর জিনিস গুছিয়ে রাখলাম, তবে এই ঘরটায় হাত দেবো, মেয়ের ছুটিটা পড়ে যাক, আজকে হয়তো ছুটি পড়বে, তারপরে এই ঘরটা আমি ভালো করে গোছগাছ করবো আর কি। এই ঘরটা একদম মানে ভালো করে গোছগাছ করা নেই। আবার এই যে চা বিস্কুট একটু খেয়ে নিচ্ছি এখন, কিন্তু এই যে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছি, খেয়ে টেয়ে স্নান টান করে আবার বেরোবো।
হেঁটে হেঁটে যাচ্ছি এখন, কি স্পিডে এলাম, খুব স্পিডে হেঁটে যাচ্ছি। চলো জল নিয়েছি একটু, সোনার জন্য নুন চিনির শরবত করে নিয়েছি, আর বেশি কিছু করিনি। ট্রেনও ঢুকে গেছে, চলো উঠি।
সম্পর্ক হলো খুব যত্নের একটা জিনিস, সেটা সবাই কিন্তু ধরে রাখতে পারে না, অবহেলায় অনেকে সেটা হারিয়ে ফেলে। তো সেই রকমই একটা সম্পর্ক, মানে আমরা একসাথেই ভাড়া থাকতাম, তো ওই দিদির সাথে ভীষণ ভালো মানে আমাদের সম্পর্ক ছিল আর কি, এখনও আছে। তো আমার সাথে যারা বন্ধুত্ব করে না, আমি সহজে না তাদের সাথে বন্ধুত্ব নষ্ট করি না। বন্ধুত্ব যখন দেখি যে তারা তাদের পক্ষ থেকে যখন কোনো রেসপন্স না থাকে, তখনই সেই সম্পর্ক আর টিকিয়ে রাখা যায় না, তখন সেটা আস্তে আস্তে মানে হারিয়ে যায় আর কি। কিন্তু আমার তরফ থেকে আমি সবসময় চেষ্টা করি বন্ধুত্ব জিনিসটাকে বাঁচিয়ে রাখতে। আমার জীবনে বন্ধু বলে তেমন কেউ নেই জানো তো, খুব কম বন্ধু, খুব কম, মানে নেই বললেই চলে, দু একজন ছাড়া আমার তেমন কোনো এখন আর বন্ধুই নেই। দেখেছি যে এক সময় পর কেউ আর সম্পর্ক রাখেনি, যার জন্য হয়তো সেটা জানি না তাদের তরফ থেকে বা আমার তরফ থেকে, যাই হোক কার কার তরফ থেকে কী জন্য রাখেনি সেটা আমি জানি না। কিন্তু আমি সব সময় আমাকে যদি এখনও কেউ ফোন করে বা কোনো কিছু, আমি কিন্তু এখনও তাদের সাথে সেরকম সম্পর্কই রাখি। যাই হোক, সেসব কথা বলে আর লাভ নেই। আমার দিক থেকে আমি যতটা পারি সবার সাথে সাহায্য রেখে চলার চেষ্টা করি। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে ট্রেনে উঠে পড়েছিলাম মেয়েকে নিয়ে, এই যে ফিরছি আমাদের পাড়ার রাস্তায়।
আর তো এই যে ভীষণ রোদ, তো ওর হাতে ছাতাটা দিয়েছি, আমার হাতে ব্যাগ ট্যাগগুলো আছে। আর তো ওই জন্য আর কয়েকটা জিনিসও কিনলাম, তো সেগুলো লাগবে, গরম পড়েছে তো গরমের কিছু ক্রিম ট্রিম লাগবে, সেগুলো টুকটাক কিনে নিয়েছি। কারণ এখন আর বেরোবো না, আজ থেকে ওর প্রায় এক সপ্তাহ 8-10 দিন ছুটি থাকবে আর কি। আর আকাশে বেশ ভালোই মেঘ আছে দেখছো, আর দুপুরে রাস্তা না পুরো খালি।
এসে আগে বাসনগুলো মাজলাম, আজকে বাসন মেজে আর রান্নাঘর ক্লিন করে যাইনি, ফোনটা চার্জে দেবো, চার্জার নিয়ে ঘুরছি। আর থালা বাসনগুলো আগে মেজে ঘষে নিলাম, নিয়ে রান্নাঘরটা ক্লিন হলো, বাবা আমার শান্তি। এবার সোনার ভাতটা তো ফ্রিজে আছে, ওটা একটু গরম করে নেবো। আর হচ্ছে জামা কাপড়গুলো কেচে ওকে স্নান করিয়ে খাওয়াবো। তো অনেকটা আগে ট্রেনটা পাইনি, অনেকটা লেট হয়ে গেছে, এখন 3টে বেজে গেছে। এই ঘড়িটা স্লো আছে, এখন ঘড়িতে বাজে, ঘড়িটা এখন দেখছি, এখন না যাওয়ার সময় দেখেছি স্লো, এখন ঘড়িতে বাজে পুরো 3টে 5। দেখো এই যে 3টে 5 বাজে, এই যে উল্টো দিকে হচ্ছে। আর চলো এবার জামা কাপড়গুলো সার্ফে ভেজাই, সোনার ওয়াটার বোতল আর টিফিন বক্সটা ধোবো। আমি জামা ছাড়িনি, আগে এসে কাজগুলো করছিলাম। চলো।
আজ কাজ সারতে সারতে অনেকটা বেলা হয়ে গেছে, কারণ হচ্ছে ওই যে সব কাজগুলো গুছিয়ে করে যেতে পারিনি। নিচে গিয়েছিলাম, মাসিমার সাথে একটুখানি গল্প করছিলাম, আর কাজের দেরি হয়ে গেছে না, ওই জন্য এসে কাজ বাজগুলো সেরে একেবারে আবার পূজাও দিলাম, দ্বিতীয়বারে পূজাটাও দিয়ে যেতে পারিনি। এই যে কেচে কুচে জানালায় কিছুটা সিঁড়ি ঘরে মিলে দিলাম, দিয়ে এবার মেয়েকে খাওয়াবো। এখন 3টে 20 বেজে গেছে। এই যে মেয়েকে খাওয়াচ্ছি, দেখো ডাল আর কুমড়ো আলুর একটা মিক্সড সবজি করেছিলাম, এই দিয়েই মেয়েকে খাইয়ে নিচ্ছি। তো মেয়ে তাতেই খুশি, ওর কোনো এ নেই, যেরকম দেবো সেরকমভাবেই খায়। তারপরে তো একটু ঘুমিয়েছিলাম, ফিরে এলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যা নিবেদন করলাম করে আর এখন এই যে ছাদে গাছে জল টল দিয়ে এলাম, আর ওগুলো ভিডিও করিনি। বরমশাই এসে গেছেন, তো বললো যে একটু হচ্ছে রোল এনেছি, তিনজনে ভাগ করে খাই। আমরা একটা রোল এনেই তিনজনে মিলে অল্প অল্প করে খেয়ে নিই। এটাতে যে কত আনন্দ থাকে, মনে হয় না যে কম খেলাম, মনে হয় যেন ওইটুকু খেলাম তাতেই যেন তিনজনের পেট ভরে যায়, পেট ভরেও যেন মনে হয় বেশি। বলে না যদি হই সুজন তেঁতুল পাতায় নজন, সেরকম আর কি। যাই হোক চলো বন্ধুরা, আর এই যে খেয়ে দিয়ে নিয়েছি এখন, তারপরে একটু চা করে দিলাম। মেয়েও পড়ছে বাবার সাথে, আর আমি ততক্ষণে একটু এই যে বিস্কিট আর চা খেয়ে নিচ্ছি, কারণ ওই এগরোলটা খেয়ে সঙ্গে সঙ্গে আর চা খাইনি। আর এই যে মেয়ে এখন দেখো কোণের মধ্যে ঢুকে বসে আছে, গায়ে চাপা দিয়ে, মশার জ্বালায় ওড়নাটা চাপা দিয়ে এই যে বসে আছে, এরমভাবেই ওকে আদর করতে হবে। কত রকম করে, বাবার কাছে পড়বে, আমাকেও এখানে মাঝে মাঝে এসে বলবে বসো এখানে, এখানে বসে থাকতে হবে। আবার কখন বলবে তুমি এখান থেকে চলে যাও, নাহলে আমার পড়া হচ্ছে না। ওদের মতো করে চলতে হয়। আজকের ব্লগটা এরকমভাবেই শেষ করলাম। রাতে করে নিয়েছিলাম সেদ্ধ ভাত, আলু রাঙালু সেদ্ধ আর ভাত। সোনাইকে খাইয়ে দিচ্ছি, এরপরে বরমশাই আর আমি খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Bye bye, good night.